আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কুফার মসজিদে বলছিলেন, সে বড় হাদিস, সেখানে আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল মুসলিমদেরকে লক্ষ্য করে বলছেন, ফাউদ্দু সাইয়্যাতিকুম, তোমরা বসে বসে সুবহানাল্লাহ গুনতেছো, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, এটা না গুনি বসে বসে গণ, কালকে 24 ঘন্টার মধ্যে কয়টা গুনাহ করছো এটা গণ, গত এক মাসের মধ্যে কয়টা গুনাহ করছো এটা গণ, গত এক বছরের মধ্যে কয়টা গুনাহ করছো এই গুনার গণনা করো। ফাউদ্দু সাইয়্যাতিকুম, তোমাদের গুনাহগুলোকে গণনা করো। তাহলে এই মাসের তাজিম হলো গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, গুনাহ থেকে দূরে থাকা। তৃতীয় জুলুম হলো অন্য কারো উপরে বা এক বান্দা আরেক বান্দার উপরে জুলুম করা, তার অধিকার হরণ করা, কারো সম্পদ আত্মসাৎ করা, কারো মান সম্মান নষ্ট করা, কারো উপরে কোনো শারীরিক মানসিক আক্রমণ করা, এই জাতীয় বান্দার অধিকার যেগুলো, এগুলো যদি হরণ করা হয় এটাও জুলুম। এই জুলুম লা ইয়াতরুকুহুল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই জুলুম আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দিবেন না। মানে বান্দা যতক্ষণ ক্ষমা না করবে ততক্ষণ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। তাহলে এই জুলুমও করা যাবে না। যদি এই জুলুম আগে করা হয়ে যায় তাহলে এই সমস্ত জুলুম থেকে শাহরে হারামের তাজিম হলো খালেসভাবে তাওবায়ে নসুহা করা। কারণ অন্য সময়, বছরের অন্য সময়ের তাওবা আর হারাম মাসের তাওবা দুটার মধ্যে পার্থক্য আছে। আপনি এখানে বাংলাদেশে তওবা করা আর মসজিদে হারামের ভিতরে বসে তওবা করা, মসজিদে নববীর ভিতরে বসে তওবা করা, দুটার মধ্যে পার্থক্য আছে। যেমনি ভাবে সাহাবায়ে কেরাম অনেকবার তওবা করেন কিন্তু গুনাহ থেকে বাঁচতে পারেন না, তওবা করেন গুনাহ থেকে বাঁচতে পারেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আসতেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বরকতের বায়াত করাইতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এটা খাস, এটা উম্মত করাইতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন মোবারক বানিয়েছেন, বরকতময় বানিয়েছেন। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেই সাহাবী একবার বায়াত করেছেন তিনি দ্বিতীয়বার আর কখনো ওই গুনাহ করা তো দূরের কথা, গুনার ইচ্ছাও তার অন্তরে জাগ্রত হয়নি। সুবহানাল্লাহ। এক যুবক বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে একটু জেনা করার অনুমতি দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবককে, সাহাবায়ে কেরামদেরকে বললেন, যুবকটাকে আমার কাছে নিয়ে আসো।
সাহাবায়ে কেরাম তার দিকে বড় চোখ করে তাকাইতেছেন যে বেয়াদব, যে কত বড় বেয়াদব, যে আল্লাহ রসুলের কাছে এসে জেনার অনুমতি চায়। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ধমকও দিলেন না, খারাপও কিছু বললেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে আতুহিব্বুহু লি উম্মিকা আতুহিব্বুহু লি উখতিকা, যে তুমি কি তোমার বোন কারো সাথে জানা করুক এটা পছন্দ করো, তোমার মা কারো সাথে জানা করুক, তোমার খালা কারো সাথে জানা করুক, তোমার ফুফু কারো সাথে জানা করুক? যুবক বলল না। তো যুবককে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাই দিলেন, আমি যদি তোমাকে জানার অনুমতি দিই তো তুমি যার সাথে জানা করবা সে কারো বোন, কারো খালা, কারো ফুফু, তো তারাও তো পছন্দ করে না। তখন যুবক চিন্তা করলেন আসলে তো ঠিক কথা। তখন যুবক ভুল বুঝতে পারলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুবকটার জন্য দোয়া করে দিয়েছেন, আল্লাহুম্মা গফির যামবাহু, আল্লাহ তার গুনাহগুলোকে আপনি মাফ করে দেন, ওয়া তাহহির কালবাহু, আল্লাহ তার অন্তরটাকে আপনি পবিত্র করে দেন, ওয়া হাসসিন ফারজাহু, আল্লাহ তার যৌবনকে আপনি সুরক্ষিত বানিয়ে দেন। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করার পরে যে সাহাবী হাদিস বর্ণনা করতেছেন, হাদিস বর্ণনা করেছেন, তিনি বলতেছেন ওই সাহাবীর মৃত্যু পর্যন্ত আমরা কোনোদিন কোন নারীর দিকে চোখ তুলে তাকাইতে এই সাহাবীকে আমরা দেখিনি। আল্লাহু আকবার। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বায়াত, বরকতের বায়াত, এগুলার মাধ্যমে কি হইতো, গুনাহ থেকে মুক্ত হওয়া আল্লাহ পাক সহজ করে দিলেন। তাহলে এই যে হারাম মাস, মুহররম মাস, এই মাসের বড় তাজিম হলো খালেসভাবে তাওবায়ে নসুহা করা। অন্য মাসের তাওবা আর এই হারাম মাসের তাওবা দুটার মধ্যে অনেক তফাৎ। এজন্য সম্মানিত ভাই ও বোনেরা, আমরা প্রত্যেকেই গুনাহগার। কুল্লু বানি আদম খাত্তাউন, বড় গুনাহগার, আমিও গুনাহগার, আপনিও গুনাহগার, সবাই গুনাহগার। এজন্য বড় সুযোগ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই হারাম মাস, সম্মানিত মাস, এই মুহররম মাসে আমরা যেই জুলুমগুলো করে ফেলেছি, শিরিকের জুলুম, কবিরা গুনার জুলুম, অন্যের অধিকারের জুলুম, এই জুলুমগুলো থেকে তাওবা করার, ফিরে আসার বড়ই সুযোগ।